বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে দুটো ব্যাপার নিয়ে আপডেট দেব। প্রথম হচ্ছে Raghu Dakat এর ট্রেলার কবে আসতে চলেছে এবং Raghu Dakat থেকে যেটা উঠে আসছে Raghu Dakat কি প্যান ইন্ডিয়াতে রিলিজ করতে চলেছে সেটা নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আপডেট রয়েছে। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। প্রথমে যদি বলি Raghu Dakat এর ট্রেলারের আপডেটটা নিয়ে, বিভিন্ন নামী পত্রিকার তরফ থেকে যেটা জানানো হচ্ছে Raghu Dakat এর ট্রেলার নাকি আসতে চলেছে আগস্ট মাসে, কিন্তু কোনো ডেট বা কোনো টাইম এগুলো কিছু উল্লেখ করা হয়নি, কিন্তু ডাইরেক্ট বলা হচ্ছে ট্রেলার আসছে কিন্তু অগাস্ট মাসে। কিন্তু আমরা যদি দেখি খাদানের সময় কিন্তু খাদানের ট্রেলার কিন্তু রিলিজের দুদিন আগে এসেছিল। Raghu Dakat এর ক্ষেত্রে আমার মনে হয় না টিম এত আগে ট্রেলার আনবে, হতে পারে সেটা প্রি ট্রেলার, যেরকম খাদানের ক্ষেত্রে নাম দেওয়া হয়েছিল প্রি ট্রেলার, মানে ট্রেলারের আগে যেটা আসে প্রি ট্রেলার, এরকম যদি প্রি ট্রেলার আসে তাহলে কিন্তু ব্যাপারটা জমে যাবে। তবে আমার মতে কিন্তু কখনোই মনে হয় না যে অগাস্ট মাসে ট্রেলারটা আনা উচিত, কারণ ছবিটা রিলিজ করছে ছাব্বিশে সেপ্টেম্বর, যদি অগাস্ট মাসের শেষেও আসে, ধরো আমি কথার কথা বললাম সাতাশ, আঠাশ, উনত্রিশ, তাও এক মাসের কিন্তু একটা গ্যাপ থাকছে। আমার মতে মানে মনে হয় সেপ্টেম্বর মাসের কুড়ি একুশ এই টাইম পিরিয়ডটাকে টার্গেট করা যেতে পারে, বা আফটার পনেরো তারিখ মানে পনেরোই সেপ্টেম্বরের পরে কিন্তু ট্রেলার আনা একেবারে সঠিক ডিসিশন, এটা আমার মনে হয়। মানে ষোলো, সতেরো, আঠেরো, কুড়ি, একুশ এই টাইম পিরিয়ডটাকে টার্গেট করলে বেটার হয়, এটা আমার পার্সোনাল মতামত। এবার যদি কথা বলি Raghu Dakat এর প্যান ইন্ডিয়া রিলিজকে কেন্দ্র করে, তোমরা জানো দেবদার জনপ্রিয়তা শুধু আর ওয়েস্ট বেঙ্গলেই নেই, তার জনপ্রিয়তা সারা ভারতেই বলতে পারো, কারণ দেবদা মেগাস্টার Dev কে এখন সারা ভারতের লোকই কিন্তু চেনে এবং দেবদার সিনেমা কিন্তু বিভিন্ন জায়গা থেকে রিয়াকশান হয়। ইভেন আমি দেখছিলাম প্রচুর বিদেশের ইউটিউবাররাও কিন্তু রিয়াকশান দিচ্ছিল দেবদার কন্টেন্টের ওপর, যেটা কিন্তু বেশ ভালো বলা যেতে পারে। তো Raghu Dakat কি Pan India Release হবে? তোমরা যদি দেবদার ট্র্যাক রেকর্ড দেখো, দেবদা কিন্তু Pan India Release করেছে। কি কি সিনেমা? অ্যামাজন অভিযান, তারপর চ্যাম্প সিনেমাটা, সেটা ইউটিউবে হিন্দি ডাবিংয়ে আছে, তারপর তোমার ককপিট সিনেমাটা, এছাড়াও তোমরা গোলন্দাজ ছবিটার ক্ষেত্রে দেখো, এই ছবিগুলো কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে। এবং দেবদারই দুটো সিনেমা গোলন্দাজ এবং অ্যামাজন অভিযান, দুটোরই প্রোডাকশান হাউস ছিল SVF, দুটোই কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ করা হয়েছে। এছাড়াও SVF এর তোমরা যেটা ইউটিউব চ্যানেল রয়েছে, SVF ভারত যে ইউটিউব চ্যানেলটা, সেই ইউটিউব চ্যানেলে যদি তোমরা যাও দেখবে সেখানে প্রচুর হিন্দি ডাবিংয়ে মুভি রয়েছে। মিঠুন চক্রবর্তীর মিনিস্টার ফাটাকেষ্ট, বাইশে শ্রাবণ, প্রলয়, কাকাবাবু, তারপর ইয়েতি অভিযান, এইসব যে ছবিগুলো রয়েছে তারা কিন্তু হিন্দি ডাবিংয়ে আপলোড দিয়েছে। এছাড়াও রিসেন্টলি একটা মেন স্ট্রিম ছবি মেগাস্টার শাকিব খানের তুফান ছবিটাও কিন্তু তারা হিন্দি ডাবিংয়ে রিলিজ দিয়েছে। সুতরাং যেহেতু দেবদা রয়েছে এবং দেবদা কিন্তু বক্স অফিস কিং, ঠিক আছে, তার ওপর টাকা লাগালে সেই টাকাটা কিন্তু রিটার্ন হবে, এটা সব প্রডিউসাররাই জানে।
এই কারণে কিন্তু এত বড় বাজেট দিয়ে Raghu Dakat বানানো হচ্ছে। তো Raghu Dakat এ কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ করার কিন্তু হিউজ একটা পসিবিলিটি আছে। হয়তো দুর্গাপুজোতে রিলিজ না করলেও তার এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ বাদেও কিন্তু রিলিজ করার একটা কিন্তু আশা কোথাও গিয়ে দেখা যাচ্ছে। এবং আমি কোথাও গিয়ে চাই Raghu Dakat pan India release হোক। বস, বড় বড় সিনেমা যেটা সাউথ বলিউড, তারা যখন প্যান ইন্ডিয়া রিলিজ করছে, আমাদের বাংলা কেন পিছিয়ে থাকবে? এবং আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করার জন্য তো দেবদা রয়েছে। তো সুতরাং আমার মনে হয় প্যান ইন্ডিয়া রিলিজ করা উচিত। এবার তোমাদের এই দুটো ব্যাপারকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।